আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আগামীকাল শনিবার সাত তারিখ আমাদের কুরবানি ঈদ। সকল প্রবাসী ভাইদেরকে সালাম, সাথে আমার আত্মীয় স্বজনকেও সালাম যারা প্রবাসে আছে। তো কালকে আগামীকাল তো ঈদ, আমি ভিডিওটা আগে একটু আগেই করলাম। তো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আমার সকল ভাই বোনদের জন্য আমার একটা ভয়েস ভিডিও। ঈদ যেরকমই হোক, ঈদ আমাদের চলবে। আল্লাহ মন্দ চলুক ভালো চলুক, ঈদের দিন তো ঈদের দিনই থাকবে। ঈদের দিন মানুষ কি করে? খুশি থাকে। যত রকমের কষ্ট বুকের মধ্যে থাকুক, যত রকমের ব্যথা থাকুক, দুঃখ থাকুক, ঈদের দিনে কি করতে হবে ভাইয়েরা? হাসি দিয়ে কথা বলতে হবে। ব্যথা কেউ দেখে না, বললে সবাই বুঝে, কিন্তু বলা যাবে না। তো যাই হোক, সকল ভাই বোনেদের আমি সকল ভাই বোন যারা আমার কলিজার ভাই বোনেরা, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছো, তাদেরকেও জানাই সালাম, তাদেরকেও জানাই সালাম। যারা আমার ইউটিউবার যারা আছো, যারা আমার ফ্রেন্ড ফলোয়ারগুলো আছো, তাদেরকে আমার অনেক ভিউ অনেক ভিউ পাওয়া পাই আমি ইউটিউবে, তোমাদেরকে আমি সালাম জানাই। আমার ইউটিউবের যারা আছো, বিশেষ করে আমি তাদেরকে আলাদাভাবে সালাম জানাইলাম। আমার ভাই বোনকে, আমার কলিজার ভাই বোন, আমার বাড়িতে দাওয়াত রইল তোমাদের। কে কোন জেলা থেকে আমার যে ভিডিওটা দেখছো জানাবা। তো আমার বাবার বাড়ি তো কুমিল্লা, আমি কুমিল্লার মেয়ে, আমার বাবার বাড়ি কুমিল্লা। তো যার কষ্টের কথা আছে আমার কাছে বলবেন, আমি চলে যাব। আর কে কে আমার বাড়িতে এসে বেড়াইতে চান আমাকে কমেন্টে জানাবেন। আর ভালোবাসা তো নেবেন, আর ভালোবাসা দিবেন। ভালোবাসা পাওয়ার জন্য তো আমি খুব আকুল হয়ে থাকি, আর ভালোবাসা নেওয়ার জন্য আকুল হয়ে থাকি। তো যাই হোক, আমার ফ্রেন্ড ফলোয়ার যে যেখান থেকে আমাকে ভালোবাসো, যারা আমাকে মেসেজ করো, যারা আইসা আমাকে বলো আপু এভাবে চলো, ওইভাবে করো, ওইটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, ইনবক্সে যারা এসে আমাকে বলো, তাদেরকে জানাই হাজার সালাম, হাজার সালাম, হাজার সালাম। আর যারা ইউটিউবের ভাই ভাই বোনেরা, আমার কলিজার বোনেরা, যারা আমাকে পরামর্শগুলো দাও ইউটিউবে আইসা, তোমাদেরকেও জানাই সালাম। আমি তো টাকা পয়সা কামাই করে খাইতে পারবো না, কারণ আমি এতটা মেধাবী না।
তারপর তোমাদের ভালোবাসা যখন কমেন্টগুলো পড়ি বা ইনবক্সে যখন এসে তোমাকে আমাকে নক করো, আমাকে ফোন করো, আমাকে কথা বলো, আমার খুব ভালো লাগে। আর সবাই আমি দেখছি আমার সব ফ্যান ফলোয়াররা আমাকে এত ভালোবাসেন আর এত ভালোবাসেন, কেউ কোনো খারাপ মন্তব্য করে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে সবাইরই যেন আল্লাহ হেদায়েত করে। তো যাই হোক, ঈদের দিন মন খারাপ করবো না, আর বন্ধুদেরকেও মন খারাপ করতে দিব না। তো এই জন্য বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর তোমাদের তো ঈদ মুবারক জানাইলাম, আবারও জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। কারো যদি বেড়াইতে ইচ্ছা করে আমার বাড়িতে চলে আসবে, আর নাহলে আমাকে দাওয়াত করো, আমি চলে যাব। আমি আবার একটু খাইতে পছন্দ করি, আমি তো গরুর মাংসের পাগল। আহ, গরুর মাংস হইলে আমার আর কিছু লাগে না বন্ধুরা। আল্লাহ যদি রিজিকে রাখে, যদি হায়াতে বাইচা থাকে আগামীকাল, নাও তো খাইতে পারি। তো আমি বলার সাথে সাথে আমার জিভা পানি এসে পড়ছে বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমি ভিডিওটা আর বাড়াবো না, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর তোমাদের তো তো আমি দাওয়াত করেই রাখলাম, তোমরা আমার ইনবক্সে এসে আমার দাওয়াতটা আমাকে দিলা কি না, আর তোমরা নিবা কি না। আমি তো তোমাদের কাছে যাইতে চাই, কিন্তু আমাকে নিতে চায় না বন্ধুরা। আর আমি যাদের সাথে বন্ধুরা একটু কথাবার্তা বলতে চাই, ওরা আমার সাথে একদিন কথা বললে পরের দিন আর বলতে চায় না, কিন্তু ওরা যেটা বলতে চায় আমি এটা শুনতে চাই না, এই জন্য ওদের সাথে আমার মিলে না বন্ধুরা। তো বন্ধুর মতন বন্ধু হইলে একটাই চলে, আর বন্ধুর মতো বন্ধু খারাপ হইলে বিশটা হইলেও চলে না। যাই হোক, আমি আমার কোনো মানুষকে দোষ দিতে চাই না। বছর একটা দিন ঈদ, ঈদের দিনে সবাইকে ভালো রাখতে হয়, খুশি রাখতে হয়। মন খারাপের কিছুই বলবো না। যদি আমার ভুল হয়ে থাকে কোনো ক্ষমা করে দিবেন। আমি যদি আপনাদের সাথে কোনো বেয়াদবি করে থাকি তাও আমাকে ক্ষমা করে দিবেন। অনেকে অনেক রকমের আছেন, দু এক কথা হয়তো কথা কথা বলি বা আমিও দুষ্টামি করি। তো সবাই আবার জানাই ঈদ মুবারক। আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না। আমার বন্ধুদের জানাই আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, ঈদ সবার ভালো কাটুক। আল্লাহ হাফেজ।